হ্যালো সেমিস্টার টু, তোমাদের জন্য একটা ফুল সাজেশন নিয়ে এসেছি। যদিও আবারও মনে করিয়ে দিই, তোমাদের পরীক্ষা হবে স্কুলেতে, স্কুলের টিচাররা তোমাদের কোয়েশ্চেন সেট করবেন, তো স্বাভাবিকভাবেই এটা বোর্ডের এক্সামের মতো পার্টিকুলার হান্ড্রেড পার্সেন্ট কমন আমি হয়তো দিতে পারবো না, সেরকম সাজেস্টিভ ওয়েতে কোয়েশ্চেন হয়তো করতে পারবো না, কারণ টিচাররা বিভিন্ন রকম প্রশ্ন হয়তো এখান থেকে চয়ন করবেন। তবে মোস্ট অফ the school যে ধরনের প্রশ্ন দিয়ে থাকেন, তো সেই রকম স্কুল মানে প্রশ্নগুলোই আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে। চলো দেখে নিই যে কি কি প্রশ্ন হতে পারে আমাদের এক একটা টপিক ধরে ধরে। প্রথমে যদি আসি ছুটি গল্পে, আমি কিছু কিছু জাস্ট লাইন দিয়েছি, লাইনগুলো মাথায় রাখো। মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, এটা থেকে আসতে পারে। বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, মানে পুরো ছুটি গল্পটা যেন কেন্দ্রবিন্দুতে এই জিনিসটাই আছে। পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না, কেন ফটিকের এরকম মনে হয়েছিল, এটা একটা। এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। এই অবস্থার বর্ণনা যখনই করব, এটার অরেতে যদি এরকম কিছু আসে যে তার মামার বাড়ি যাওয়ার পরবর্তী অবস্থার বর্ণনা করো, তাহলেও কিন্তু এই দুটো উত্তরের কাছাকাছি একই উত্তর হয়ে যাবে। চরিত্র বিশ্লেষণ ধর্মী যদি প্রশ্ন আসে, সম্ভব মানে সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে ফটিক এবং বিশ্বম্ভরবাবু চরিত্র। এছাড়া দেখো ফটিকের মা কিংবা মাখন চরিত্র বিশ্লেষণের মতো জায়গা নেই, তাই জন্য আমার মতে এই দুটোই আসবে চরিত্র এলে, আদারওয়াইজ আসবে না, লাইন তুলে প্রশ্ন হবে। নেক্সট, যারা যারা তেলেনাপোতা করছো, অবশ্যই কেউ চাইলে যে কোনো একটা প্রশ্ন মানে একটা গল্পকেই করে যেতে পারো, আদারওয়াইজ দুটো গল্পেরই মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখে যেতে পারো। আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্তৃত হবেন না। আমি তোমাদেরকে এই উত্তরগুলো করিয়ে দিয়েছি, তা সত্ত্বেও যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই বলে দিচ্ছি অবশ্যই। একবার ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা আবার চিরন্তন রাত্রির অতলতায় নিমগ্ন হয়ে যাবে। এই যে ক্ষণিকের জন্য কেন আবিষ্কৃত হবে, কেন তেলেনাপোতা ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে আবার চিরন্তন রাত্রির নিমগ্নতায় চলে যাবে? কে নিরঞ্জন এলে, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন? এটা বিভিন্ন স্টুডেন্টরা আমাকে বলেছে যে তোমাদের স্কুল থেকেও এই কোয়েশ্চেন দিয়েছে যে নিরঞ্জন কে ছিল, কথক বা লেখক তিনি কেন নিরঞ্জন হতে গেলেন? তো এই প্রশ্নটা হচ্ছে এইভাবে আসতে পারে। তারপর মনে হবে তেলেনাপোতা বলে কোথায় কিছু সত্যিই নেই, অর্থাৎ তেলেনাপোতা বলে আসলে কোথাও কিছু সত্যিই নেই, এরকম একসময় মনে হবে। কেন কেন কথকের বা নায়কের এরকম মনে হবে তার একটা ব্যাখ্যা। আর তেলেনাপোতাকে আবিষ্কার বলা হয়েছে কেন, এখানেই চলে আসবে নায়কের আত্ম আবিষ্কারের প্রসঙ্গ। নায়কের আত্ম আবিষ্কার প্রসঙ্গ।
ঠিক আছে। ভাব সম্মিলন, ভাব সম্মিলন কবিতা থেকে ইম্পর্টেন্ট লাইন, কি কহবরে সখী আনন্দ ওর, কেন আনন্দ হয়েছে, বক্তার কি আনন্দের কথা সে তার সখীকে বলছে। শীতের অর্ণিপিয়া গিরিশের বা বরিশা ছত্রপিয়া দরিয়ার না, কেন বলা হয়েছে কৃষ্ণকে এতগুলো জিনিসের সাথে কেন তুলনা করা হলো। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, আঁচড় ভরে মহামূল্যবান জিনিস পেলেও কৃষ্ণকে কেন রাধা দূরে পাঠাতে চান না, কেন তিনি এমন কথা বললেন। ভাব সম্মিলন পর্যায়ে পদের কৃষ্ণের প্রতি রাধার যে মনের ভাব প্রকাশিত হয়েছে, অর্থাৎ ভাবনাতেই তাদের সম্মিলন, এবং রাধা যে কৃষ্ণকে তার মন প্রাণ দিয়ে মন মন্দিরে স্থান করে দিয়েছেন সেই জায়গাটাকে আলোচনা করবে। আর এই পদটির বা এই যে বিদ্যাপতির লেখা এই ভাব সম্মিলন পদটির কাব্য সৌন্দর্য ব্যাখ্যা করো। এই পাঁচটা প্রশ্ন এখান থেকে দিলাম। লালন শাহ ফকিরের গান, দ্বিদলের মৃণাল বলতে কি বোঝানো হয়েছে, আর মানুষ গুরুর কৃপা হলে তবে কি জানা যায়। দ্বিদলের মৃণালটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা, অবশ্যই মনে রাখবে। দ্বিদল বলতে এই চোখ এবং ভ্রু এবং ভ্রুয়ের মাঝখানের ঠিক অংশ যেটাকে আজ্ঞাচক্রের জাগরণের কথা বলা হয়। মানুষে মানুষ গাথা বোঝাতে কবি কোন উপমার কথা বলেছেন, যে দেখ না যেমন আলেখলতা, তাহলে কোন উপমা, এটা আলেখলতার উপমার কথা বলেছেন। তারপরে হচ্ছে জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি, মাথা মুড়ানো কেন বলা হয়েছে, অর্থাৎ তুমি যে এই যে নর্মালি ধর্মশাস্ত্র হিসেবে মাথা মুড়ানো এবং কোনো কিছু জেনে বা না জেনে মাথা গলানো, দুটোকেই কিন্তু তুলনা করে তবে লিখবে উত্তরটা। মানুষ ছাড়া মন আমার, তাহলে মানুষ ছাড়া মন কেমন হবে, পড়বি রে তুই শূন্যকার, শূন্যকারের মধ্যে পড়বে, কেন মানুষকে ছেড়ে শূন্যকারের মধ্যে পড়বে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা আমাদের বাউল তত্ত্বের সাধনার মধ্যে মানুষকে ভজনা করার কথা বারবার বলা হয়েছে। তাই নুন কবিতা, ফুল কি হবেই তাতে, কোন ফুলের কথা বলা হয়েছে, ফুল কিসের প্রতীক, এতে সংশয়ই বা কেন, ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা, কারণ গোটা কবিতাটায় যেখানে অভাব অনটন দুঃখ আক্ষেপের কথা দেখতে পাচ্ছি, একমাত্র জায়গা এটা যে গোলাপ ফুলের চারা কিনে আনা এবং সেটাকে পোঁতার জন্য একটা সংশয় সৃষ্টি হওয়া, ভীষণ ইম্পর্টেন্ট জায়গা। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, এই দাবিটা কেন করা হয়েছে সেটা একটা। আমরা তো সামান্য লোক কোন প্রসঙ্গে বলেছেন লেখক, এই সামান্য লোক প্রসঙ্গটা সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে। আহ দ্বিতীয়ত হচ্ছে আমি তার মাথায় চড়ি, রাগের প্রসঙ্গ, যেটা রাগ আমার মাথায় চড়ে আমি তার মাথায় চড়ি, সেটা একটা। তারপরে নুন কবিতায় শ্রেণী বৈষম্যের যে বৈচিত্র্য ফুটে উঠেছে সেটা একটা। দেন আসছি আগুন নাটকে, গণনাট্য হিসেবে আগুন, একাঙ্ক নাটক হিসেবে আগুন, আর সকাল থেকে আবার পেটে আগুন লাগা, সমস্ত উত্তর আমি করিয়ে দিয়েছি, এগুলোই দিয়েছি আবারও। যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, আরে সে কি বলবো মুশকিলের কথা, কে কাকে কখন মুশকিলের কথা বর্ণনা করেছে। পঞ্চতন্ত্র এই প্রবন্ধ থেকে অনেকগুলো প্রশ্ন হয়, আমি জাস্ট সাতটা প্রশ্ন দিয়েছি। মনের চোখ বাড়ানো কমানো, বই কেনা বই পড়া এই জায়গাটা থেকে, বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য, রবীন্দ্রনাথের গান কখনো অসম্পূর্ণরূপে দাঁড়ায়নি, এটা একটা। নটরাজের মূর্তির সঙ্গে রবীন্দ্রনাথের গানের তুলনা ভীষণ ইম্পর্টেন্ট একটা স্টার কোয়েশ্চেন একটা। বাঙালির জাত্যাভিমানে বড় আঘাত লাগে, এখান থেকে এর থেকে বড় প্রশ্ন আর কিছু আসতে পারে না, মানে ওই এই ছোটখাটো জায়গা। আড্ডা প্রবন্ধে সেমিরামিস ক্যাফেতে আড্ডার বিষয়, বা নীলনদের আড্ডার বিষয়েও আসতে পারে, অর দিয়ে দিচ্ছি, অর নীলনদের আড্ডা মানে নীলনদ ক্যাফে যেটা আর কি, নীলনদ ক্যাফের আড্ডা। আর লাস্ট কোয়েশ্চেন হচ্ছে ওই ইজিপশিয়ান সিগারেটের বর্ণনাটা। সাহিত্যের ইতিহাস, এবার লাস্ট পোর্শন হচ্ছে সাহিত্যের ইতিহাস। রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখবো আমরা কাব্য এবং ছোট গল্পে, উপন্যাস হিসেবে দেখবো বঙ্কিম, শরৎ আর তিন বন্দ্যোপাধ্যায়। কাব্যধারায় দেখবো নজরুল ইসলাম, বিহারীলাল, মধুসূদন। নাট্যকার হিসেবে দেখবো অজিত বন্দ্যোপাধ্যায়, বাদল সরকার, শম্ভু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়। চারজনকে দেখলেই যথেষ্ট। নাটক ও যাত্রার ক্ষেত্রে উৎপল দত্ত একটা বিশেষ নাম। শিশু সাহিত্যের বিষয়ে আলোচনা, অর্থাৎ শিশু সাহিত্যের বিভিন্ন দিকগুলো আমরা দেখতে পাবো। এবার আসবো লোককথায়। লাস্ট যে পোর্শন লোককথা। লোককথা কাকে বলে? লোককথা দুটি শাখার বৈশিষ্ট্য, ছড়ার বৈশিষ্ট্য আলোচনা করে দুটি ছড়ার উদাহরণ দাও, ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো, দুটি ধাঁধার উদাহরণ, প্রবাদ প্রবচন আর উপকথা রূপকথার পার্থক্য। ব্যাস, এই পোর্শন থেকে পাঁচটা কোয়েশ্চেন is enough, ঠিক আছে? আর কিচ্ছু লাগবে না। আশা করছি এগুলো থেকেই তোমরা পেয়ে যাবে। তো thank you so much everyone. এই সমস্ত জায়গাগুলো দেখে যাও আর তোমাদের রেসপেক্টেড স্কুল যা যা বলছে সেগুলোকে ফলো করে যাও, পরীক্ষা খুব ভালো হবে। টাটা।